আমি দেখব আমার অফিসে কে সৎ। আমি টাকাগুলো এখানে রেখে দ্রুত লুকিয়ে তাদের একটা ভিডিও বানাবো। সে সম্ভবত শীঘ্রই আসবে, তাই আমি তাড়াতাড়ি লুকিয়ে থাকব। আমার অফিসের বস খুবই রাগী এবং বোকা। আমি জানি না সে আমাকে এখানে ফোন করার পর কোথায় গেল। এখন আমি তাকে কোথায় পাবো? হ্যালো বস, তুমি কোথায় চলে গেছো? হায় ঈশ্বর, আমি একটা কাজের জন্য এত টাকা আয় করি, আমি এর কিছু টাকা নেই। কয়েকদিন পরেই দীপাবলি আসছে, তাই আমাকে একটা নতুন পোশাক কিনতে হবে, তাই না? আর এখানকার বস এত রাগী যে সে আমাকে বোনাসও দেয় না। চলো এটা নিয়ে দ্রুত চলে যাই। আজ আমার শরীর ভালো লাগছে না, কিন্তু বস আমাকে ফোন করেছে। এখন আমি জানি না বস কোথায় গেছে। আমি বসকে ডাকলাম, হ্যালো বস, তুমি কি আমার কথা শুনতে পাচ্ছ? মনে হচ্ছে বস এখানে নেই। ওহ, এই সব টাকা এখানে কে রেখে গেছে? চলো এক কাজ করি, এই টাকার কিছু টাকা রেখে দিই, তারপর আমি এটা নিয়ে পার্টি করব এবং মজা করব। আজ আমার খুব ভালো লেগেছে, আজ আমি অনেক টাকা পেয়েছি। চলো তাড়াতাড়ি করি। আমার বস হঠাৎ কেন ফোন করলো জানি না। এখন আমি অফিসে ফিরে এসেছি। আমি আমার বসকে দেখতেও পাচ্ছি না। আমাকে একটা কাজ করতে দাও, আমি তাকে ডাকবো। হ্যালো বস, তুমি কি শুনতে পাচ্ছ? মনে হচ্ছে সে বাড়ি চলে গেছে। ওহ মাই গড, এটা কার টাকা? হয়তো সে এখানে ভুলে গেছে। আমার মনে হয় সে তাড়াহুড়ো করে ভুলে গেছে। আমাকে একটা কাজ করতে দাও, আমি এই টাকাটা কাপড় দিয়ে ঢেকে চলে যাব। বাহ <laughs> শিলা, তুমি দারুণ কাজ করেছো। আমি ভেবেছিলাম তুমি অসৎ হবে, কিন্তু তুমি আসলে কিছু সততা দেখিয়েছো। কিন্তু শিলা, আমাকে একটা কথা বলো, তুমি যে সততা দেখিয়েছো তার জন্য কেউ এই ভিডিওটি পছন্দ করবে না বা তোমার চ্যানেল সাবস্ক্রাইবও করবে না।